হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড প্ল্যান করে আপনারা প্রফিট করছেন। আজ আপনাদের সাইকোলজির উপর কিছু কথা বলবো। এখনও মার্কেট আমাকে শিখতে হচ্ছে, মার্কেট আমাকে শেখাচ্ছে, ঠিক আছে? কারণ মানুষের যেটা মস্তিষ্ক, এখানে সাইকোলজির উপর বেশি চলে। মানুষের মস্তিষ্ক সমানভাবে চলে না, কখনো অন্যভাবে, মানে একটা অন্যভাবে রিয়্যাক্ট করে নেয়, কখনো এমন একটা রিয়্যাক্ট করে নেয় যেটা হয়তো ভয়ে আমরা স্টকটাকে বিক্রি করে দিয়ে বেরিয়ে চলে এলাম। এই যে সাইকোলজিটা, এই সাইকোলজিটা সবার সমান নয়। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সাইকোলজি আছে। কারো রিস্ক দেখার ক্ষমতা প্রচুর, আর কারো রিস্ক দেখার ক্ষমতা খুবই অল্প, যে না না নিচে চলে আসবে আর স্টকটা উঠবে না, এরকম কিছু নয়। আপনারা এমন স্টকে ইয়ে করবেন, এন্ট্রি করবেন বা পজিশন বানাবেন যে স্টকের মধ্যে আপনাদের মধ্যে কনফিডেন্স আছে, না এই স্টকটা যদি ফার্দার 5% নিচে চলেও আসে, আবার ওটাকে পুল ব্যাক করে আবার উপরে আমাকে ঠিক টার্গেট পর্যন্ত অ্যাচিভমেন্ট হয়ে যাবে। হয়তো সময় লাগতে পারে, কিন্তু অ্যাচিভমেন্ট হয়ে যাবে। মনকে সংযত করে সাহস রেখে এগিয়ে চলুন, অবশ্যই আপনারা প্রফিট পার্সেন্টেজ গেন করতে পারবেন স্টক মার্কেট থেকে। কারণ এইভাবেই কখন খারাপ সময়, কখন ভালো সময়, আবার কখন খুব ভালো সময়, এইভাবেই মার্কেট চলে। দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এডুকেশন নিতে থাকুন। পিছনে অনেক ভিডিও বানানো আছে, খুব ভালো স্ট্র্যাটেজি, সেগুলো দেখুন, দেখে ব্যাক টেস্টিং করুন। ব্যাক টেস্টিং করে বুঝতে পারবেন আপনারা আপনার মধ্যে কোন স্ট্র্যাটেজিটা পারফেক্টভাবে ফিট বসবে। আজকের মতো বাই বাই, পরে আবার নতুন এক ভিডিও নিয়ে দেখা হচ্ছে।